শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমান শিক্ষার্থীদের মধ্যে সম্প্রীতির বন্ধন একটি সুন্দর ও শক্তিশালী ঐতিহ্যের প্রতিচিত্র। সাবেক শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞতা ও জ্ঞান দিয়ে বর্তমানদের পথ প্রদর্শক হতে পারেন, আর বর্তমান শিক্ষার্থীরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখে অনুপ্রাণিত হতে পারেন। একই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হওয়া মানে একসঙ্গে শেখা, বেড়ে ওঠা এবং মাদ্রাসার স্মৃতিকে আজীবন বয়ে চলা। ইফতার মাহফিলের মতো আয়োজন এই সম্পর্ককে আরও গভীর করে, যেখানে সবাই একত্রে মিলিত হয়ে ভালোবাসা ও ভ্রাতৃত্বের অনুভূতি ভাগ করে নিতে পারে। সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের এই মেলবন্ধন শুধু স্মৃতির জন্য নয়, বরং ভবিষ্যতের পথ চলায় পারস্পরিক সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার এক অনন্য সুযোগ। এরই ধারাবাহিকতায় বিশ মার্চ রোজ বৃহস্পতিবার মাদ্রাসাতুত তাহফিজ ইন্টারন্যাশনাল বাংলাদেশ চারখাইতে দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের হিফজ সবক সম্পন্ন করায় মাদ্রাসার হলরুমে উনিশতম মাহে রমজানের রোজার ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।